পুলিশ সহকারে ঢুকতে দেয় না।
যেখানে লাশ পাইছে ওখানে ঢুকতে দেয়নি।
না, লাশ পাইছে তার বাড়ির এক এক ঘর পরে।
দুইটা বাজে, দেড়টা বাজে নিখোঁজ হয়েছে। আজকে সকাল
সাতটা বাজে পাওয়া গেছে।
সামান্য এক হাত জায়গা নিয়ে কঠিন ঝগড়া। ঝগড়ার এক পর্যায়ে তাদের মনে ক্ষোভ জন্ম নিল। ছোট্ট এই সাফওয়ান তার দাদার বাড়িতে বেড়াতে আসলে তাকে টার্গেট করে খুনিরা। কিভাবে তাদেরকে নিঃসন্তান বানানো যায় এবং তাদের মনের জেদ পূরণ করানো যায়। সাফওয়ানের সাথে আর একটি ছোট মেয়ে খেলা করতেছিল। ওই মেয়েকে তারা বাড়িতে পাঠিয়ে দিয়ে সাফওয়ানকে ডেকে নিয়ে যায়। ঘরে রক্তমাখা মাফলার এবং জুতো পাওয়া যায়, কিন্তু সাফওয়ানের লাশ পাওয়া যায় তার এক ঘর পরে। এই হৃদয় বিদারক ঘটনাটা ঘটেছে বরিশালের গৌরনদীতে, যেখানে সাফওয়ানের দাদার সাথে অন্য একজনের এক হাত জায়গা নিয়ে একটু ঝামেলা হয়েছিল, কিন্তু সেটা নাকি মিটেও গেছে। মেটেনি তাদের মনের ক্ষোভ। এই ক্ষোভ থেকেই সাফওয়ানকে মেরে ফেলা হয়। অনেকক্ষণ সাফওয়ানকে না দেখে সাফওয়ানের মা তাকে খুঁজতে বের হয়। এক পর্যায়ে যে মেয়ের সাথে খেলা করছিল ওই মেয়েকে জিজ্ঞাসা করা হলে মেয়ে বলে যে আমাকে এক লোক পাঠিয়ে দিয়েছে এবং সাফওয়ানকে ডেকে নিয়ে গেছে। তখন থেকে সাফওয়ানকে এদিক ওদিক খোঁজাখুঁজি শুরু করা হয়। বিকেল চারটা থেকে পরদিন সকাল সাতটায় সাফওয়ানকে পাওয়া গেছে। এর ভিতরে প্রচুর খোঁজাখুঁজি হয়েছে আশেপাশে, কিন্তু সাফওয়ানকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। এরপর ওই ঘরেতে তাদের সন্দেহ হলে তারা ওই ঘরেতে যায় এবং গিয়ে রক্তমাখা মাফলার এবং জুতো পাওয়া যায়। মানুষ এখন এতটাই স্বার্থপর হয়ে গেছে কিংবা হিংস্র হয়ে গেছে যে তারা সামান্য কিছু জিনিসের জন্য কোনো একটা প্রাণকে ঝরিয়ে ফেলতে পারে, কোনো একটা তাজা প্রাণ চোখের সামনে শেষ করে দিতে পারে, সেটা ছোট হোক বড় হোক। এদের মনে মায়া দয়া একদম কমে গেছে। এই হত্যার পূর্ণ বিচার চাই এবং কঠিন বিচার চাই, যাতে করে সবার বুক কাঁপে। ভবিষ্যতে এরকম।